এগুলো বলে মালাইকারি চিংড়ি, দেখো মালাইকারি চিংড়ি নিয়ে এসেছে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে ওই বারোটা সাড়ে বারোটার কাছাকাছি বাজে। তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা তো জানোই আমরা হচ্ছে আগের দিন ভাইয়ের এখানে এসেছি, তো রাতে তো ছিলাম, এসছি রাতে, রাতে তো থাকবোই। তো সকালবেলা ঘুম থেকে সবাই অনেকটাই দেরি করে উঠেছি, মানে আমি আমরা সবাই আর কি, রিয়া উঠে গেছে আগেই। রিয়া উঠে ঘরবাড়ি ঝাড় দিয়ে মুছে জামা কাপড় কাচা, স্নান হয়ে গেছে, তারপরে আমরা সবাই উঠেছি। তো উঠে তারপর হচ্ছে ভাইকে আর কি ঘেঁতাতে ঘেঁতাতে বাজারে পাঠিয়েছে রিয়া। আসলে ভাই না বাড়িতে থাকলে মানে বাজারে যেতে চায় না, এটা মনে হয় প্রত্যেকটা বেটা ছেলের একটা মানে ধরন যে বাজারে যেতে চায় না। তো বাজার থেকে এসে ভাই আর রিয়া রান্নাবান্না শুরু করে দিয়েছিল। দেখতেই পেলে রিয়া চিংড়ি মাছ কাটছে, অনেকগুলো চিংড়ি এনেছে ভাই, কতগুলো কুচো চিংড়ি আর কতগুলো একটু বড় বড় সাইজের চিংড়ি। তো তারপরে না পাপা খুব ডিস্টার্ব করছিল ভাইকে, মানে ডিস্টার্ব করছে বলতে ওর সাথে খেলতে হবে, ওর দাদা খেলছে মানে সোনা খেলছে, এবার সঙ্গে ওর বাবাকেও লাগবে। তো তার ভাইকে টেনে নিয়ে চলে গেল। আমি বললাম তুই যা, এখানে পাপা এসে মানে রান্নাঘরে ঢুকে ওর বাবার সাথে আর কি দুষ্টুমি করছে। তো আমি বললাম যা আগুনের পাড় থেকে বাইরে যা, পাপার আবার কোথায় লেগে যাবে। তো রান্নাটা আমি আবার শুরু করে দিলাম। তো ওইদিকে ভাই মাছ ফাছ ধুয়ে, মানে রিয়াই ধুয়ে দিয়েছে, ভাই মাছ ভাজা শুরু করে দিয়েছিল। আর আর রিয়া মাছ যেহেতু অনেকগুলো এনেছে সেগুলো কাটছিল। তো আমি বললাম ঠিক আছে তুই যা, আমি হচ্ছে রান্নাঘরে ঢুকি। আর রান্নাঘরে ঢুকেছি আর একটা একটা করে রান্না করতে শুরু করে দিয়েছি। কি বলতো, রান্নাটা যেহেতু আমি ভালোবাসি করতে, আমি জানি না কীভাবে কীভাবে যেন রান্নার সাথে জুড়ে যাই সব সময়। তো যাই হোক, আজকে রান্না হবে হচ্ছে কাতলা মাছ নিয়ে এসছে ভাই, কাতলা মাছের হচ্ছে ঝোল হবে। তো একবার কালিয়া করতে চেয়েছিলাম, মানে খেতে চেয়েছিল সোনা, তারপর ভাবলাম না কালিয়া ভাল লাগে না সব সময়, তো সেই জন্য কাতলা মাছের ঝোল বানাবো। আর এই যে মোচা ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে, বললাম না অনেকগুলো কুচো চিংড়ি এনেছে ভাই। আর হচ্ছে সকালবেলা রিয়া মোচাটা আর কি ছাড়িয়ে কেটেছে, তো সেদ্ধ করে নিয়েছে, একটু বড় বড় হয়েছে কাটাটা, অসুবিধা নেই, সেদ্ধ করে নিয়েছে তো মোচাটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর কি, গলে যাবে। তো এই যে বললাম না কুচো চিংড়ি, এই যে সেই কুচো চিংড়িগুলো এই কয়টা দিয়ে হচ্ছে বানাবো ওই কি বলে মোচাটা। আর হচ্ছে গিয়ে মাছের ঝোল তো করবোই বললাম। আর হচ্ছে না চিংড়ির কিছু খোসা রেখেছে রিয়া। আসলে এর আগে একদিন চিংড়ির খোসা বাটা করে খাইয়ে গেছি, ওই লাউয়ের খোসা দিয়ে আর চিংড়ির খোসা দিয়ে বাটা করে খাইয়ে গেছি, ওদের নাকি খুব ভালো লেগেছে। তো বললো দিদি তাহলে চিংড়ির খোসা কয়টা রাখবো? আমি বলছি হ্যাঁ অবশ্যই। তো চিংড়ির খোসা কয়টা রেখে দিয়েছে, সেই যে চিংড়ির খোসা বাটা করবো একটু, কটা চিংড়িও দিয়েছিলাম ওর মধ্যে, শুধু খোসা না তাই বলে। তো এদিকে মোচাটাও দেখো আমার হচ্ছে কষিয়ে নিচ্ছি, মানে মোচার প্রথমে ওই গোটা গরম মশলা যেমন করে আর কি, মোচা চিংড়ি মাছ দিয়েই করবো, মানে আমিষ মোচা আর কি। গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, গোটা গরম মশলা, তারপরে আলুটা ভেজে ওই আদা জিরে আর কাঁচা লঙ্কা মশলা দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে মোচা দিয়ে দিয়েছিলাম। আর মোচাটা আগে থেকে একটু নুন দিয়ে ভাপিয়ে নেওয়া ছিল। তো মোচাটা নামিয়ে নিয়ে ওই কড়াইটা ওদিকে বসিয়ে দিলাম। মোচাটা ঢালা হয়নি যদিও এখনও। তো আর এদিকে না কড়াইটা আমি বললাম গ্যাস ফাঁকা যাচ্ছে, দুই গ্যাসে তাড়াতাড়ি করি তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই যে বললাম চিংড়ি মাছের খোসা বাটা করব, তো তার জন্য তো চিংড়ি মাছটাকে আগে মানে চিংড়ি মাছের খোসাটা আগে ভেজে ঠেজে রেডি করে নিতে হবে। তো আগে খোসাটা ভেজে নিয়ে তারপরে আমি হচ্ছে পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে ভেজে তারপরে আবার চিংড়ির খোসাটা দিয়ে ওর সাথে মিশিয়েছিলাম। তারপরে ভালো করে মিক্সিতে আর কি বাটতে হবে। শিলনোড়ায় বাটলে বেশি স্বাদ লাগে, কিন্তু শিলনোড়া ওদের নেই, মানে ভাইদের নেই শিলনোড়া। আমি তাই আজকে বললাম রিয়াকে যে একটা শিলনোড়া কিনে আনবে। আর এদিকে দেখো মোচাটা একদম রেডি হয়ে গেছে, আর আমি দুই ভাগে ভাগে করে রাখলাম, কারণ যে পরিমাণে গরম না, এক জায়গায় রাখলে কি হয় মানে ঘাটা হয়, নাড়াঘাটা হয় আর নষ্ট হয়ে যায় ফ্রিজে না রাখলে, ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায় নাড়াঘাটা হলে। তো ওইদিকে বললাম না যে মাছের ঝোলটা বসিয়ে দেবো, তো এই যে আলু দিয়ে করবো আজকে মাছের ঝোল। প্রথমে সোনা বলেছিল যে পেঁয়াজ রসুন দিয়ে করো, তারপরে আমি বললাম না পেঁয়াজ রসুন দিয়ে একদম রিচ হয়ে যাবে, কারণ কি বলতো এই যে কদিন ধরে রিচ ফিচ খাওয়া হয়েছে না অনেকটা, কদিন ধরে বলতে ওই বিরিয়ানিটা খাওয়া হয়েছে, খাসির মাংস খাওয়া হয়েছে, খুবই আর কি সবারই মানে রিচ খাওয়া তো অত ভালো না, না সবারই শরীরটা অতটাও ভালো না, তো সেই জন্য আমি এমনি হালকা পাতলা করেই করব, তবে পেঁয়াজ দেবো, মানে পেঁয়াজ দিয়ে আর কি করব। আর এই যে দেখো আলুগুলো প্রথমে ভেজে নিলাম, যেহেতু অনেকগুলো আলু তো, আর মাছের ঝোলও অনেকটাই হবে, দুবেলার ধরো পাঁচজন মানুষ আমরা, তো দুবেলার তো অনেক লাগবেই তাই না। আর একবেলা দুবেলাই মানে দুবেলারটা একবেলাই করে রাখি, আমিও যেমন বাড়িতে করি দুবেলারটা একবেলা, তো রিয়াও সেরকম করে, তো বললো দুবেলারটাই করে দাও। তো আলুটা ভেজে তুলে নিয়ে আর হচ্ছে একটু গরম মশলা, মানে গোটা গরম মশলা আর একটু জিরে দিলাম। আর বললাম না যে পেঁয়াজ রসুন দিয়ে করবো না, কিন্তু একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিলে না বেশ খেতে একটু টেস্ট লাগবে। রসুন ফসুন দিলাম না, রসুন আদা এসব কিছুই দেইনি, কারণ ওগুলো খুব গরম।
তো আবার করো তো। এই দেখ, এই দিয়ে দিলাম, দেখ এই দেখ। ছাড় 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 ছাড়। খা, তুমি
রান্নাঘরে রান্না করছিলাম, হঠাৎ করে রিয়া বলে দিদি এসে দেখে যাও। আসলে কি বলতো, পাপা তো মাছ খায় না, মানে মাছের গন্ধ ওই ও না অক তোলে, তো সেই জন্য ওকে হচ্ছে মাছ দেওয়া হয়নি, ওকে হচ্ছে ডিমের পোচ করে দেওয়া হয়েছে। তো সেইটাই না অনেক মানে এক গোটা একটা ডিমের পোচ করা হয়েছে। তো রিয়া বললো কি যে পাপাকে এতটা দেবো না রিক, তুমি এসে একটু খেয়ে যাও। তো সেটাই রিয়া ওর মানে দাদার মুখে দিয়েছে, সেটাই দাদার দিকে এরকম করে তাকিয়ে রয়েছে, মানে কেন ওর ডিম পোচটা খেলো দাদা। তো সেই জন্য রিয়া আবার আমাকে ডাকলো, আমি আবার দৌড়ে গেলাম। তো ওই রকম করছে। আর পাপার ভাত তো অনেকটা আগেই হয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দুটোর কাছাকাছি বাজে, সেই জন্য ওকে ভাত খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে তারপরে আর কি রান্নাবান্না কমপ্লিট হলে আমরা খাবো। তো সোনারও স্নান হয়ে গেছে, মোটামুটি সবারই স্নান হয়ে গেছে, শুধু আমি আর বনি রয়েছি বাড়িতে। বনি যেহেতু অফিস করছে বাড়িতে বসেই, তো সেই জন্য ওর হচ্ছে স্নান করেনি এখনও, আর ও মানে কাজে ব্যস্ত আর কি। তো যাই হোক, দেখো এখানে বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। আর একটু না ওই কি বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তো সেই জন্য কালারটা খুব সুন্দর এসেছে। আর টমেটোও দিয়েছিলাম। তো মাছের ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, মানে রান্নাগুলো সব মোটামুটি সবই ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তো এই যে আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, আর কষাতে কষাতেই না আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। আর প্রথমে আমি ভাবছিলাম যে কড়াইয়ের মধ্যে ধরবে কি ধরবে না, কারণ অনেকগুলো মাছ যেহেতু দুবেলার মাছ, তো সেই জন্য। তারপরে দেখলাম যে না, যেহেতু আলুগুলো সেদ্ধ না, মানে সেই জন্য খুব একটা জল দিতে হয়নি। তো দেখলাম যে না ধরে গেছে, তবে খুব টাইট মানে পড়েছে আর কি। ঢেকে দিয়েছি যখন মাছগুলো দিয়ে, তো তখন বেশ খানিকটা আর কি ঝোল পড়ে গেছে। তো মাছগুলো বেশ ভালো ছিল, ভাই মনে হয় গোটা একটা মাছ ধরে নিয়ে এসছে, মাছটা খুবই খুবই ফ্রেশ ছিল। তো এই যে এখন একটু মাছের ঝোলটা ঢেকে দেবো। আর এদিকে দেখো রিয়া পাপাকে ঘুম পাড়িয়ে এসে আবার হচ্ছে ওই বেটে নিল, মানে যেটা চিংড়ি মাছের খোসা পেঁয়াজ রসুন দিয়ে যেটা ভেজে রেখেছিলাম ওইটা। তো এই যে মাছের ঝোলটা এখন হচ্ছে ফুটতে দেবো, তার আগে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা দিয়েছে, কিন্তু একটু ঝাল দরকার ছিল আর একটু, তো সেই জন্য দিয়ে দিলাম। এই যে ঢেকে দিলাম মাছটা। তো দেখো মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। বললাম না যে মাছের ঝোলটা ঢেকে দিয়েছি, পরে একদম চা মানে ফাঁকা হয়ে ফাঁকা দিয়ে ঢাকনার সাইড দিয়ে পড়েছে একটু একটু।
ছোটবেলায়
তুই সরে আর কি
আমার ছোটবেলায় কি হওয়ার ইচ্ছে ছিল তুমি তো জানো, তুমি বলো।
গুন্ডা হওয়ার ইচ্ছা ছিল, গুন্ডা।
সত্যি?
মাছ আছে তোমার?
হুম, ও তো মাছ রয়েছে তো। বলো কেমন খেলে?
ফাটাফাটি। বাটাটা যা হয়েছে, বাটা আর মোচাটা, মানে তোর ঝোল দিতে একটুখানি হচ্ছে।
তোমার ঝোলটা বাজে হয়েছে।
ওটা আগে আগে তো ওটা পথটা খেয়েছি না।
আর তাছাড়া ওই বাটা বুটা খুব ভালো লাগে। এই তো স্নান দান করে এই যে খেতে বসে পড়েছি, নিজের ভাত নিজেই বেড়ে নিয়ে আসলাম, কারণ রিয়া আমাকে অনেকক্ষণ ধরে বলছে দিদি আসো খেতে আসো খেতে আসো। আমি বললাম তুমি খাও, আমি কিছু ওই মোবাইলে কাজ করছিলাম ভিডিওর, তো সেই জন্য বললাম তুমি খেয়ে নাও। তো সোনাকে আর হচ্ছে ভাইকে আগেই দিয়ে দিয়েছিল রিয়া রান্না হওয়ার সাথে সাথে, আর আমি ওদিকে স্নান করলাম, মাথায় একটু শ্যাম্পু করলাম। তো শুনতেই পেলে যে রান্নাটা কীরকম হয়েছে, বাটাবুটিগুলো খুবই স্বাদ হয়েছে, বাটাগুলো মানে বাটা আর হচ্ছে ওই মোচাটা বেশি ভালো লেগেছে আমার মাছের ঝোলের থেকে। মাছের ঝোলও খারাপ হয়নি। তো এখন এই যে আমি খেয়ে নিচ্ছি, এখনও বনি খায়নি, বনি অফিস করছে এখনও। ওই যে বললাম না বনি মানে বাড়িতে অফিস করছে, তো ওই জন্য ঠিকঠাকভাবে আর কি <laughs> টাইম দিতে পারছে না আমাদের। তো যাই হোক, এখন হচ্ছে চলো খাওয়া দাওয়াটা ঝটপট করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একটু রেস্ট করব, কারণ খুব গরম জানো তো, মানে বাইরে টেকাই যাচ্ছে না। আর আমাদের বাড়ির থেকে না ভাইদের বাড়িতে জানি না আমার বেশি গরম লাগে কেন কে জানে। তো যাই হোক, ওই তো সন্ধ্যাবেলা দেখো রিয়া আবার চাউমিন বানিয়েছে, বেশ ভালো হয়েছে, ঝাল ঝাল বেশ সুন্দর একটা চাউমিন বানিয়েছে। তো ওই যে সোনা বায়না করেছে যে মামি চাউমিন খাবো, বলে না মামা বাড়ি ভারী মজা কিলচর নেই, মামা বাড়ি তো যখন যা খুশি তখন তাই করছে। খাওয়ার সময় দু পিস মাছ, তারপরে হচ্ছে গিয়ে এটা সেটা মানে সব কিছু আর কি বায়না। তো এই যে এখন আমরা সবাই মিলে চাউমিন খাবো। আর এই যে দুষ্টুটা, দুষ্টুটার কিন্তু হচ্ছে সুজি খাওয়া হয়ে গেছে, কারণ হচ্ছে ওকে শুধু চাউমিন প্রথমে দিলে না ও চাউমিন খেয়ে নেবে আর হচ্ছে সুজি খাবে না। চাউমিন খেতে তো খুব ভালোবাসে, মানে চাউমিন ম্যাগি এইসব খেতে ভীষণ পছন্দ করে। মানে আমরা বড়রা যা খাবো ওরও তাই খেতে হবে, ঝাল লাগবে তবুও খাবে, আর নিজের খাবারটাই ভালো লাগে না খেতে। তো ওকে সুজি খাওয়ানো হয়ে গেছে। আর এখন এই যে আমরা সবাই মিলে চাউমিনটা খাবো। আর এত পরিমাণে গরম না, মানে এসিটা না চালালে থাকাই যাচ্ছে না। তো এই যে আমরা সবাই মিলে কিন্তু এখন বনির ঘরেই রয়েছি। এই ঘরে এসিটাই বেশ বেশি ঠান্ডা, মানে বেশি লোক থাকলে এই ঘরের এসিটা ভালো বেশ। তো এই যে একজনের বাটিতে কিন্তু দেওয়া হয়েছে, মানে পেটে যেহেতু খুব একটা খিদে নেই না, সুজিটা মাত্রই খাইয়ে উঠলাম, তো সেই জন্য চাউমিনের বাটিটা পড়ে রয়েছে, না হলে কিন্তু বেশ খেয়ে নিত চাউমিনটা।
পাটা বেশি ভালো না, পাটা।
খুললো না, খুললো না, এই বসে পড়ো, খুলবে না, দরজা খুলবে না। হাততালি।
কাটার কাটাবো।
কি করতে চাইছো?
বাবাকে ধরতে দিবে এসে আবার গেট খুলতে যাবে, আবার যাবে গেট খুলতে।
খোলো খোলো, বলো খোলো খোলো।
তুমি খোলো, তুমি খোলো। এই দেখো আবার শুরু করে দিয়েছে দুষ্টুমি। দাদা যা করবে ওকে তাই করতে হবে। তো চলো এখন দাদা ভাই খেলুক, আর ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।